হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের ভালো আছে, আমি অনেক ভালো আছি। আজকে বেসিক্যালি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আপনাদেরকে বলেছিলাম যে গত ভিডিওতে যে এটা যেটা আপনার অফার চলছে বর্তমানে, অফারে এক হাজার টাকা করে মাছ কিনলে একটি পুরস্কার বা একটা গিফট পাবেন। তার উপরে দুই হাজার টাকার উপরে কিছু যদি কিনেন, মাছ হোক খাবার হোক যদি কিছু কিনেন, সেক্ষেত্রে দুটো জিনিস পাবেন, একটা নেট অথবা একটা শিশু ফুড, দুটা অফারের মধ্যে আছে সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ, এমনি তো মাছের অফার আছে, সাথে এগুলো পাবেন ফ্রি, সম্পূর্ণ তো সম্পূর্ণ ফ্রি। তো বেসিক্যালি আরেকটা নতুন ভিডিও করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে কি কি মাছ নতুন অ্যাড হয়েছে, তারপরে কি কি মাছ বর্তমানে স্টকে নাই বা কম আছে, এগুলো সব দেখাবো ইনশাল্লাহ। তো প্রথমে বলে দিই, চব্বিশ কে গোল্ড আপনারা অনেকেই চেয়েছিলেন, সে সে মাছটা অল্প কিছু অল্প পরিমাণে আসছে আমার কাছে আছে, তো সেগুলো দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে মাছের কোয়ালিটিগুলো বুঝতে পারবেন। অনেকে ভিডিও চান, এবার সাইড ভিউ দেন ভাই বা টপ ভিউ দেন, ভালোভাবে ভিডিও করে সিঙ্গেল ভিডিও পাঠান। আসলে ভাই সেটা আসলে মানে আগের ভিডিও ছাড়া এখন নতুনভাবে কোনো ভিডিও করা হয় নাই, সেই জন্য আসলে দেওয়া হয় নাই। তো এবার ইনশাল্লাহ top view plus side view দুটাই একসাথে দেখাবো। তো চলেন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে শুরু করি আরটিপি অ্যাডাল্ট পেয়ারটা দিয়ে। দেখেন অ্যাডাল্ট পেয়ার কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, সাইজ কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন, হ্যাঁ, যেমনটা দেখছেন ঠিক তেমনটাই পাবেন, এখানে কোনো সন্দেহ নেই। যারা মাছ নিয়েছেন তারা তো জানেনই মাছের কোয়ালিটি কেমন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা এরকমই হবে। যত পিস নেবেন দেওয়া যাবে, একশো দেড়শো দুশো তিনশো পাঁচশো যা নেবেন, হুম হিউজ পরিমাণে আছে। যে অ্যাডাল্ট পেয়ারের কোয়ালিটি, এটা আপনার একশো আশি টাকা পার পেয়ার। এটা বাচ্চা, এটা হচ্ছে যে একশো আশি টাকা পার পেয়ার। এখানে আরো অনেক পরিমাণে আছে, হ্যাঁ প্রচুর পরিমাণে আছে এখানে। তারপরে দেখাবো মাস্টার পেয়ারটা, পাইনি নি এখান থেকে। জাস্ট আপনাদেরকে শুধু আমি কিন্তু মাছ বেছে তুলি নাই, হ্যাঁ যেগুলো আসছে হাতে সেগুলো উঠে উঠেছি। পড়ে গেল নাকি, একাই ভিডিও করা এটা একটা সমস্যা। এই যে আরটিপি মাস্টার পেয়ারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বুঝতে পারছেন আরটিপি মাস্টার পেয়ারের কোয়ালিটি মাশাআল্লাহ। ফিমেলের সাইজ গুলো দেখেন, ফিমেলের সাইজ আরো বড় বড় সাইজ ফিমেল আছে এখানে, আসলে ধরা যায় না। এই যে বাচ্চা দেখেন কতগুলো, হিউজ পরিমাণ বাচ্চা, প্রতিদিন বাচ্চা কালেক্ট করা হয়, তারপর আপনার এত বাচ্চা। এখানে দেখেন এক ঝাঁক আছে, তারপরে যা শুধু যদি প্ল্যানগুলো নড়াচড়া দিই তাহলে বাচ্চার অভাব নাই। হ্যাঁ, এই যে দেখেন বাচ্চা ওদিকে, এই যে নিচে বাচ্চা, এই কোনাতে বাচ্চা, কালকে তুললাম, আজকে না হলে এখানে পঞ্চাশটা প্লাস বাচ্চা হবে। প্রতিনিয়ত বাচ্চা তুলতে কালেক্ট করতে আসি। এটা হচ্ছে মাস্টার পেয়ার, এটা আসবে আপনার অনলি দুশো আশি টাকা পেয়ার, যেটা অফার প্রাইস চলছে আপনারা জানেন। তো ছেড়ে দিলাম, কোয়ালিটি তো বুঝতে পারছেন মাশাআল্লাহ। আসলে মাছটা এত পছন্দের মানে বলার বাইরে, শুধু আমার বলতে না সবার। কোয়ালিটি দেখা এলিফেন্ট ইয়ার কোয়ালিটি দেখেন, এরকম প্রচুর পরিমাণে আছে, প্রচুর, যার যত পিস লাগবে দেওয়া যাবে, এটা কোনো সমস্যা নেই। তারপরে দেখাবো বেডটা, এটা হচ্ছে জারিং সাইজ বেডটা, এটা একদম চিপ রেট দেওয়া হবে। এটা আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, আপনারা অনেক সাড়া দিয়েছেন। এটা হচ্ছে এখন ইউটিউবে ছাড়া হবে ইনশাল্লাহ, কারণ যখন ইউটিউবে ভিডিও আগে ভিডিওটা করি তখন কিন্তু আপনার মাছটা ছিল না আমার কাছে। মাছটা আসছে তিন চার দিন হলো হয়তো বা, দেখাই এটা আপনাদেরকে। আগে নোংরা হয়ে গেলো পিউফিক্সের কারণে। এই যে বেডটা, এটা হচ্ছে হাফ মুন বেডটা, জারিং সাইজ, হুম কালার কোয়ালিটি বুঝতে পারছেন, কিছুই বলতে হবে না কালার কোয়ালিটি নিয়ে। এই মিক্স কালার এই সাইজে যাবে, এই যে দেখেন সাইজ, হ্যাঁ মিক্স কালার, এই যে সাইজ দেখেন, এই যে আমার হাত তো লম্বা, বুঝতে পারছেন, আমার হাত লম্বা, আমি নিজে লম্বা, সেজন্য আমার হাত লম্বা, আঙুলগুলা গিরাগুলা এই দেখেন, তারপরে সাইজ দেখেন। এটা আসলে এই প্রত্যেকটাই এক কর প্লাস দেড় কর প্লাসও আছে, দেড় কর দেড় করের আশেপাশে, হ্যাঁ নেট সহকারে। তো এগুলো আপনার যদি যত বেশি নেবেন তত কম দামে পাবেন। এটা একশো দেড়শো দুশো তিনশো পাঁচশো টাকা নেবেন দেওয়া যাবে। এটা আপনি যদি পাঁচ পিস নেন, মিনিমাম পাঁচ পিস নিতে হবে। যদি পাঁচ পিস নেন চারশো টাকা, যদি দশ পিস নেন সাতশো টাকা, তিরিশ পিস নিলে উনিশশো পঞ্চাশ টাকা আসবে, পঞ্চাশ পিস নিলে তিন হাজার টাকা আসবে। আর যদি একশো পিস নেন তাহলে পাঁচ হাজার পাঁচশো টাকা আসবে। যদি তারও বেশি নেন, দুইশো তিনশো নেন, সেক্ষেত্রে আর একটু কম রাখা যাবে ইনশাল্লাহ। কোয়ালিটি বুঝতে পারছেন। তারপরে ছেড়ে দিই, তারপরে ওদিকে আছে মিক্স মলিকেটটা, এগুলো আপাতত স্কিপ করি, এই থেকে দেখানো শুরু করি। এখানে আছে আরটিভি ফ্রাই আমার, এটা গত ভিডিও দেখাইছিলাম, এবারও দেখাবো কি কোয়ালিটি আসছে দেখেন। এগুলোরই বাচ্চা, এগুলোরই বাচ্চা এগুলো।
মাশাআল্লাহ, এগুলো বেশ কিছুদিনের মধ্যে রেডি হয়ে যাবে। তো আমাদের যেটা অফার ছিল আগামী পনেরো তারিখ পর্যন্ত, সেটা কিন্তু আগামী বিশ তারিখ পর্যন্ত রেট বাড়ানো হবে। কারণ হচ্ছে আপনারা এত পরিমাণে রেসপন্স দিয়েছেন, প্লাস অনেকেই একটাই কথা বলেছেন যে ভাই অফারটা ডেটটা বাড়ানো যায় না, আমি পনেরো তারিখের পর অর্ডার করতে চাচ্ছি, সে মানে অনেকে অনেকভাবেই যে বলেন, সেই জন্য আসলে ডেটটা বাড়ানো হয়েছে। এটা আপনার অফার বর্তমানে থাকবে বিশ তারিখ পর্যন্ত। আমি এদের ব্লু পান্ডাটা একটু ধরে দেখাই। এটা হচ্ছে ব্লু পান্ডা, যে মেলের সাইজ, এটা আপনার মেয়েরা টাইপের, অ্যাডাল্ট পেয়ার, অ্যাডাল্ট পেয়ার, হ্যাঁ মেয়েরা টাইপের। তো এখানে তো অলরেডি দুই তিনটা বাচ্চা দিয়ে দিয়েছে। এগুলা যারা নেবেন এটা রেটও কম আছে ইনশাল্লাহ। এটা আপনার অনলি দুশো বিশ টাকা পেয়ার আসবে। তো সাইড দিয়ে দেখানো আসলে কিছুই নাই, যেগুলো সাইড দিয়ে দেখানো দরকার সেগুলো সাইড দিয়ে দেখাবো ইনশাল্লাহ। তারপরে দেখাবো পার্পল ড্রাগন, ধরতে হয় মাছটা। খুব অ্যাক্টিভ মাছ, প্লাস আমার বলতে সবার পছন্দের একটা মাছ, এটা আপনাদের ধরে দেখাই। এই যে কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, হাফ মন কোয়ালিটি কিন্তু এগুলো, হ্যাঁ বেশিরভাগই হাফ মন। তবে হাফ মনের দাম আলাদা, ইয়ার দাম আলাদা সেটা না, দাম একই থাকবে, কিছু হাফ মন যাবে, কিছু এমনিতে হাফ মন ছাড়া। বেশিরভাগই আপনার হাফ মনের মতো নেই, কিছুদিন থাকলে প্রত্যেকটা হাফ মন হয়ে যাবে। পার্পল ড্রাগনের কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ। হ্যাঁ এটা সাইড ভিউটা আপনাদের দেখাই। সাইড ভিউ বলতে আপনার টপ ভিউতে সাইড ভিউ দেখিয়ে দিলাম কম বেশি, হ্যাঁ বুঝতে পারছেন, এই বুঝতে পারছেন, আর কিছু দেখানো লাগবে না আশা করি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ। হ্যাঁ এগুলো ফিমেলের সাইজ হচ্ছে এই যে এটা ফিমেলের সাইজ কম বেশি এরকমই, সবই যেরকম যাবে তা না, ছোট বড় মিক্স আছে, কিন্তু খুব একটা ছোট বড় নয়, কম বেশি এরকমই সাইজের সব। এটা রেট থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা পেয়ার। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, রেট থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা পেয়ার। তারপরে দেখাবো রেড ড্রাগন। রেড ড্রাগনটা অনেক সুন্দর কোয়ালিটি আছে। রানিং যেটা আপনার দুই রকম আছে, একটা মাস্টার পেয়ার, একটা অ্যাডাল্ট পেয়ার, দু রকমই হবে ইনশাল্লাহ। আপনাদেরকে দেখাই একটা ছাঁক অনলি, যাও সেটাই দেখাবো ইনশাল্লাহ।
বাচ্চা সব সব উঠে গেল, বাচ্চা বড় অ্যাডাল্ট মাস্টার। এই যে রেড ড্রাগন কোয়ালিটি জাস্ট দেখেন শুধু একবার। মাস্টার পেয়ারের মেল, মাস্টার পেয়ারের মেল, সাইড ভিউ এটা দেখাতে হবে না, বুঝতে পারছেন কেমন। মাস্টার পেয়ারের মেল আর এই যে মাস্টার পেয়ারের ফিমেল। দাঁড়াও, এই যে দেখেন ফিনগুলো দেখেন, ফিন দেখেন, উপরের উপরের ফিনটা দেখেন কত বড় সাইজের ফিন, নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটা মাস্টার পেয়ারটা আসবে, এটা ভিতরে দেখানো হয়েছে দুটার যে কোনটা কেমন হবে। সেটা মাস্টার পেয়ারটা আসবে দুই তিনশো টাকা পেয়ার, যেটা অ্যাডাল্ট পেয়ার সেটা আসবে আপনার দুশো তিরিশ টাকা পেয়ার অনলি। হ্যাঁ, তারপরে দেখাবো ব্ল্যাক মস্কো। ব্ল্যাক মস্কোর কোয়ালিটি মাশাআল্লাহ, প্রতিটা মাছ একদম সুপার কোয়ালিটির মাছ বললেই চলে, প্রতিটা মাছ এমনকি এত অ্যাক্টিভ বলার বাইরে। ভিডিও কাটছি না, জাস্ট শুধু আপনাদের দেখানোর জন্য যে দেখেন আমি মাছ কিন্তু বেছে বেছে তুলছি না বা ভালো কোয়ালিটি করে তুলছি না, আমি কিন্তু সব বড় একসাথে তুলছি। এই যে ব্ল্যাক মাছ কোয়ালিটি দেখেন, হ্যাঁ বুঝতে পারছেন। ব্ল্যাক মাছ থাকবে অনলি একশো বিশ টাকা জোড়া। এই সাইজের মাছ, এই সাইজের ফিমেল একশো বিশ টাকা জোড়া কোথায় পাবেন বলেন? তারপরেও অনেকেই বলেন যে ভাই দামটা একটু কমান, দামটা একটু কমানো যায় না। ভাই এটা আসলে এর নিচে আমার মনে হয় না আপনাকে দিতে পারবে এক পেয়ার মাছ এভাবে। হ্যাঁ, তো অবশ্যই এতটুকু রিকোয়েস্ট থাকবে যে আপনারা দাম কমানোর বিষয় নিয়ে কোনো কথা বলবেন না, প্লিজ দয়া করে দাম কমানোর বিষয় নিয়ে কোনো কথা বলবেন না, কারণ এসব মাছ এসব দামে দিচ্ছি এটা তো অনেক কিছু। তারপরে তো ফ্রি গিফট আছেই। তারপরে যদি বলেন যে ভাই দামটা একটু কমান, তাহলে তো আমরা যাবো কোথায় বলেন, এত কিছু ফ্রি ট্রি দেওয়ার পরও যদি বলেন, হ্যাঁ তো প্লিজ রিকোয়েস্ট থাকবে যে দাম কমানোর বিষয় নিয়ে কোনো কথা বলবেন না, অনুরোধ রইল। মাছ পড়ে গেছিলো ওটা তুললাম আর কি, সেই জন্য ঝামেলা ব্ল্যাক মাছটা। হ্যাঁ, তারপরে দেখাবো নতুন দুটা মাছ, একটা রেড মিটারলেস আর একটা হচ্ছে যে চব্বিশ কে গোল্ড। এটা হচ্ছে রেড মিটারলেস সুপার কোয়ালিটি কিন্তু, হ্যাঁ এটা কিন্তু নন এডিট ভিডিও, বুঝতে পারছেন। এই যে রেড মেটারলেস সুপার কোয়ালিটি, এটা আপনাদেরকে সাইড দিয়ে দেখাবো, এটা টপ ভিউতে বুঝতে পারবেন না। সাইজগুলো কিন্তু অনেক সুন্দর সাইজের মাছ। হ্যাঁ, নেটের সাইড ভিউ দেখাই এটা। এই যে রেড মেটালের সাইড ভিউ দেখেন, ভিডিওটা একটু লং হচ্ছে, দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো বুঝতে পারবেন। Side view red metalless quality বুঝ বলতে হবে না, আর আপনাদেরকে বোঝাতে হবে না কোয়ালিটিটা কেমন, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সুপার কোয়ালিটি রেড মেটাললেস। এটার প্রাইস থাকবে অনলি দুইশো পঞ্চাশ টাকা পেয়ার। তারপরে দেখাবো চব্বিশ কে গোল্ড, একটু লাইনে থাকেন। এগুলো হচ্ছে চব্বিশ কে গোল্ড, এই ছাড়া ভিডিও, সেই জন্য হয়তো বা অতটা গোল্ডেন ভাবটা বুঝতে পারবেন না, তারপরে যতটুকু বুঝতে পারবেন ততটুকু দেখাই। এগুলো হচ্ছে মেল, আর যে পাশেরটা হচ্ছে ফিমেল। হ্যাঁ, এগুলো সাইজ কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, আর কিছু বলার নাই। দেখেন সাইড ভিউ দেখাই একটু। এই যে চব্বিশ কে গোল্ডের সাইড ভিউ, বুঝতেই পারছেন, আর বলতে হবে না। মাশাআল্লাহ কোয়ালিটি চব্বিশ কে গোল্ড। এটা প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা পেয়ার। এটা অনলি পাঁচ পেয়ার আছে। হ্যাঁ, যদি কেউ বেশি চান দেওয়া যাবে না, দুই দুই এক পেয়ার করে নিতে হবে। অনলি পাঁচ পেয়ার আছে, কারণ সবাইকে দিতে হবে, সবাইকে দেওয়ার মতো না, দু তিন দিন দিতে পারবো আর কি। পাঁচ পেয়ার এসে যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, না হলে শেষ হয়ে গেলে আর কিছু বলতে পারবেন না, কারণ এই মাছটা হয়তো মনে হয় না আমি পাবো আর। হ্যাঁ, চব্বিশ কে গোল্ড, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে দেখাবো ডামো মোজাইক। এটা হচ্ছে ডামো মোজাইক, সাইজ কালার কোয়ালিটি মাশাআল্লাহ। হ্যাঁ, অ্যাডাল্ট পেয়ার, এটা থাকবে অনলি একশো সত্তর টাকা পেয়ার। ফিমেলের সাইজ মেলের সাইজ দেখেন, বুঝতেই পারছেন, ফিমেলের সাইজ মেলের সাইজ। এখানে আরো হিউজ পরিমাণে আছে, বাচ্চা তো লোড হয়ে আছে, কি বলবো। হুম, এগুলো থাকবে অনলি একশো সত্তর টাকা পেয়ার। এটা সাইড ভিডিও দেখাই আপনাদের। এই যে দাম মোজাইক কোয়ালিটি দেখেন, হ্যাঁ কোয়ালিটি নিয়ে আর কিছু বলার নাই মাশাআল্লাহ। এবার লাগবে যোগাযোগ করবেন, খুচরা পাইকারি ঘুরে দেওয়া যাবে, যত পিস নেবেন দেওয়া যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, পঞ্চাশ একশো দেড়শো যা নেবেন দেওয়া যাবে। তারপরে দেখাবো অ্যালবিনো রেড কই, অ্যালবিনো ব্লু কই, ধরে দেখাই।
যেগুলো হচ্ছে অ্যালবিনো রেড কই, সাইজ কালার কোয়ালিটি মাশাআল্লাহ বলার বাইরে, বুঝতেই পারছেন কোয়ালিটি অ্যালবিনো রেড কই। এই যে ফিমেলের সাইজগুলো দেখেন, এখানটা ফিমেল একদম লোড, কি পরিমাণে লোড দেখেন, প্রত্যেকটা ফিমেলের সাইজ এরকম। এটা আপনি তিনশো পঞ্চাশ চারশো টাকার নিচে আমার মনে হয় না কোথাও পাবেন এই কোয়ালিটির মাছ। হ্যাঁ, এই যে ওই ভাবটা দেখেন, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মনে হয় না পাবেন কোথাও এই দামে। এটা অনলি তিনশো তিনশো টাকা পেয়ার থাকবে প্রাইস, অনলি তিনশো টাকা পেয়ার। তারপরে দেখাবো অ্যালবিনো ব্লু কই। এরপর এগুলো হচ্ছে অ্যালবিনো ব্লু কই, কোয়ালিটি দেখেন একবার, মাশাআল্লাহ। এই কোয়ালিটির মাছ এই দামে মনে হয় না কেউ দিতে পারবে মাশাআল্লাহ। প্রচুর অ্যাক্টিভ মাছ, হ্যাঁ প্রচুর পরিমাণে অ্যাক্টিভ মাছ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যদি জুম করে দেখায় আপনাদের, দেখ মাশাআল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে অ্যালবিনো ব্লু কই, সাইজ কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। যাদের লাগবে যোগাযোগ করবেন। তারপরে দেখাবো albino red red Moscow, albino blue topaz, albino blue topaz, size colour quality বুঝতে পারছেন মাশাআল্লাহ। এটা রেট থাকবে, দেখাচ্ছি ভিডিওতে, এটা রেট থাকবে অনলি, ফিমেল সাইজগুলো দেখ, রেট থাকবে অনলি তিনশো টাকা পেয়ার। প্রচুর বড়, সব বড় সাইজ, একদম লোড। রেড মস্কো গুলো দেখা, এই যে রেড মস্কো, রেড মস্কো আরো আছে, হ্যাঁ, কিন্তু এই যে ওদিকে সব লুকায় আছে, মানে জায়গা স্বল্পতার কারণে এখানে ব্লু টাপাস ওখানে রেড মস্কো রাখা আছে। এই যে রেড মস্কো এগুলো মেলগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো হচ্ছে মেল আর যে ফিমেল মাশাআল্লাহ। এটা আপনাদের অনলি দুশো টাকা পেয়ার, অনলি দুশো টাকা পেয়ার। তারপর আপনাদেরকে দেখাবো কিছু আমার পার্পল ড্রাগনের ফ্রাই, ফ্রাই তো না, এখানে সব ফ্রাই। হ্যাঁ, আর কালকে কারেন্ট ছিল না সকাল থেকে, সেই জন্য এই টিউব গুলো এখানে রাখা হয়েছে বড় ট্যাঙ্কে। মাছের বিরিয়ানি, ওষুধ রাখা হয়েছে এখানে, এখানে, ওইখানে, ওইখানে। পার্পল ড্রাগন আছে, এই যে পার্পল ড্রাগন, পার্পল ড্রাগনের ফ্রাই, ফ্রাই বলতে এগুলো প্রায় নিউরাল টাইপের হয়ে গেছে, নিজের কালার একদম ডিপ হয়ে গেছে এগুলো। হ্যাঁ, আশা করা যায় কিছুদিন পর থেকে সেল করতে পারবো মাছগুলো। চলে গেল, বড়গুলো ধরতে পারছি না। যাই হোক, এখানে ওখানে পার্পল ড্রাগনের ফ্রাই আছে ওই হাউজে। এই হাউজে আছে আরটিপি, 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 এখানে সব বেশিরভাগই আরটিপি। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ক্যাশ অন ডেলিভারি বিষয়টা আবারও বলতেছি আপনাদেরকে যে ক্যাশ অন ডেলিভারি হবে, হবে না কেন, কন্ডিশনে মাল পাঠা পাঠাতে পারবো, কিন্তু অল্প কন্ডিশনে আসলে মাছ নিতে চাই না কুরিয়ার থেকে, ঝামেলা করে, সেক্ষেত্রে ঝামেলা হয়। আপনি যদি দেড় দেড় হাজার টাকা, দেড় হাজার, এক হাজার টাকার উপরে, অর্থাৎ দেড় দুই হাজার টাকা যদি বাজেট হয় মাছ নেন, সেক্ষেত্রে কন্ডিশনে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স, বাকিটা কন্ডিশনে পাঠানো পাঠানো যাবে। তার নিচে যদি হয় সেক্ষেত্রে সম্পূর্ণ অ্যাডভান্স করে মাছ নিতে হবে। আপনি আপনি যদি টাকা দিতে কোনো সমস্যা মনে করেন, আমার ইউটিউব চ্যানেলের নিচে আপনার ভিডিও ভিডিও নিচে আপনার ডেসক্রিপশনে ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া থাকবে Aquarium Zone নামেই। তো আপনি চাইলে আমার পেজটা ঘুরে আসতে পারেন, প্লাস পেজটা ঘুরে অনেক কিছু দেখতে পারবেন, বুঝতে পারবেন আমি ট্রাস্টেড কিনা বা আমার সাথে লেনদেন করা যাবে কিনা। বা আপনি যদি পেজে ফেসবুকে কোনো বড় গ্রুপ যেগুলো আছে, মাছের যে গ্রুপগুলো হয়, সেগুলো যদি অ্যাড থাকেন, সেক্ষেত্রে আপনি ওখানে পোস্ট করে দেখতে পারেন যে আমি ট্রাস্টেড কিনা, দেন আপনি আমার সাথে লেনদেন করতে পারেন, কোনো সমস্যা নাই। আজকে বেশ কিছু অর্ডার আছে, আপনাদেরকে দেখাই, আপনারা হয়তো বিশ্বাস করবেন না বা ভাববেন যে আসলে কন্ডিশনে মাছ দেয় কিনা বা মাছ দেয় না, শুধু আমাদেরকে বলছে এভাবে। আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাই দিই, হ্যাঁ, যেটা আজকে যেগুলো পাঠাবো সেগুলো দেখাই দিই। সাত তারিখ, কালকে অর্ডার, কালকে আজকে সব ইয়া হয়ে গেছে, এটা পাঠানো হয়ে গেছে। এটা সাত তারিখ, সাত তারিখের অর্ডার, এই যে সাত তারিখের অর্ডার, মানে দশ পিস বেডটা, হ্যাঁ, তারপরে সম্পূর্ণভাবে অ্যাডভান্স নিয়ে নিয়েছি, হ্যাঁ, সাতশো নয়শো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সহকারে সম্পূর্ণ অ্যাডভান্স হয়ে গেছে। তারপরে এখানে সোহাগ আহমেদ ভাইয়ের আছে রেড ড্রাগন, পার্পল ড্রাগন, তারপরে আমার আছে পান্ডা, সাতশো টাকা অ্যাডভান্স করেছে, বাকিটা সম্পূর্ণটা অ্যাডভান্স করে ভাই মাছ নেবে, সেই জন্য রাখা আছে। এসব মাছ পাঠিয়ে দেবে এগুলো ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে এদিকে রুদ্র ভাইয়ের আছে তিরিশ পিস বেডটা, হম তিরিশ পিস বেডটা আপনার এখানে যে একুশশো পঞ্চাশ টাকা বিল, একুশশো পঞ্চাশ টাকায় পাঠিয়ে দিয়েছে ভাই, কিন্তু আমার রিপিট কাস্টমার, একুশশো পঞ্চাশ টাকা করে পাঠিয়ে দিয়েছে, জিরো কন্ডিশনে মাছ পাঠানো হবে এটা। তারপরে আরেকটা হেমায়তপুরের, এটা আপনার হেমায়তপুর যাবে, এমনি রাসেল ভাই, ইনি দিয়েছে পনেরোশো টাকা, বারোশো তিরিশ টাকা ডিউ আছে।
বারোশো তিরিশ টাকা দিয়ে আছে ভাই। তারপরে এখানে যাত্রাবাড়ি আছে, এখানে তিন হাজার পাঁচশো টাকা, সেখানে উনি দেশে আপনার পনেরোশো টাকা, বাকিটা কন্ডিশন যাবে উনিশশো পঞ্চাশ টাকা। যাবে আহমেদ কুরিয়ারে, এটা যাবে আপনার এজেআর কুরিয়ার, এটা যাবে আহমেদ কুরিয়ারে। এটা মেবি এজেআরে যাবে, ভাইয়ের সাথে এখনো কথা বলা হয়নি, সাতশো টাকা পাঠিয়ে আর ওটা কনফার্ম করে রেখেছি শুধু। সব কালকে অর্ডার, পরশু দিন অর্ডার পরশু দিন পাঠিয়ে দিয়েছি। কালকে শুক্রবার অর্ডার এগুলো, আর আজকে দুটো অর্ডার আছে, এটা এখন মেমো করা হয় নাই। আজকে হয়তো বা ষাটটা ডেলিভারি ইনশাল্লাহ দিব, সেটা আপনারা পেজে আপডেট পেয়ে যাবেন। হুম, আমার page Facebook page Aquarium Zone, যে লোগো দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেলে সেম সে লোগোই দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখবেন, পেজটা ঘুরে আসবেন, পেজে লাইক ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। ওখানে অনেক কিছু আপডেট পাবেন, যেগুলো ছোট ছোট আপডেট, সেগুলো কিন্তু আসলে ইউটিউবে দেওয়া যায় না, কারণ ইউটিউবে সব ভিডিও আমি আসলে পোস্ট করি না, লং ভিডিও গুলো পোস্ট করি, যেটা আপনার বড় ভিডিও হয় আর কি। ছোট ছোট ভিডিও, ডেলিভারি আপডেট, তারপরে কিছু নতুন মাছ যদি ঢুকে থাকে সেগুলো আপনার ফেসবুকে ফেসবুক পেজের মাধ্যমে পোস্ট করা হয়। আপনারা অবশ্যই ফেসবুক আমার ফেসবুক পেজটা সার্চ সরি লাইক ফলো দিয়ে রাখবেন, সব আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ ওখানে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। লাস্টে সালাম দেওয়ার পর একটা জিনিস দেখাইনি, এটা হচ্ছে আমার পিওফেক্স টাকার আচ্ছা একটা যেটাই বলো না কেন, এটা আমি নিজে তৈরি করেছি, দুই থাক ভাবে করা আছে। এখানে আমি চার এক থাক হবে, তারপরে আর এক থাক হবে, মানে মোট চারটা থাক হবে। তারপরে তো মোটরটা সাবমার্সিবল বান দিতে হবে। এখন বর্তমানে যেটা আপনার এমনিতে মোটর সেটা চলছে, এখানে আমি পোকা রাখি, এখান থেকে পানি উঠে আসছে এখানে, এখান থেকে পানি পড়ছে এখানে। তো প্রতিদিন পানি চেঞ্জ করা লাগবে, কারণ পানিটা তো বের হওয়ার কোনো অপশন নাই। এখানে আমার কোনো কল থাকতো বা তোমার ট্যাপ থাকতো, তাহলে এখান থেকে পানি পড়তো, এখান থেকে বেরিয়ে চলে যেত, তাহলে মাসে নাকি প্রতিদিন পানি চেঞ্জ করা লাগতো না। কিন্তু যেহেতু অপশনটা নাই, সেহেতু প্রতিদিন পানি চেঞ্জ করতে হবে এটার। সেক্ষেত্রে আপনি এখানে এটা আপনার চারটা ব্যাটারি ককশিটে তৈরি করা আছে, চারটা চারটা আটটা ককশিট। এখানে আপনার সর্বোচ্চ দেড় কেজি পোকা রাখতে পারবেন আরামসে, ইনশাল্লাহ সমস্যা হবে না। এক কেজি রাখা বেস্ট, দেড় কেজি রাখতে পারবেন, কিন্তু এক কেজি রাখলে কোনো সমস্যা হবে না। আমি এক কেজি রাখি, দেড় কেজি রাখি না, কিন্তু এক কেজি রাখতে পারবেন। আহ এটা একটা একটা কেমন হয়েছে বানানো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো আবারও সালাম দিচ্ছি, সকলে ভালো থাকবেন। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।